দিনের প্রথম ভাগে ভুতুরে ব্যাটিংয়ের পর শেষ ভাগে বাংলাদেশ পেল স্বস্তি। লিটন দাসের রাজসিক সেঞ্চুরিতে ঠিক পথে ফেরে বাংলাদেশ। সেঞ্চুরির আক্ষেপ থাকলেও মেহেদী হাসান মিরাজ দেখান দুর্দান্ত ব্যাটিং। মাত্র ছাব্বিশ রানে ছয়টা উইকেট হারানোর পর একশো একানব্বই রান পর্যন্ত লিটন মিরাজ জুটি সুরক্ষিত রাখেন বাংলাদেশকে। মিরাজ লিটন জুটিতে একশো পঁয়ষট্টি রান। দুর্দান্ত ব্যাটিং করতে থাকা মিরাজ হঠাৎ বিদায় নেন। প্রথম ম্যাচের মতো এই ম্যাচেও তার সঙ্গী হয় সেঞ্চুরি মিসের আফসোস। একশো চব্বিশ বল থেকে বারোটা চার আর একটা ছক্কায় মিরাজ করেন আটাত্তর রান। মিরাজের বিদায়ের পর লিটনের জন্য কাজটা আরও কঠিন হয়ে পড়ে। তাসকিন সঙ্গ দিতে না পারলেও আরেক পেসার হাসান মাহমুদ ঠিকই ব্যাট হাতে দাঁড়িয়ে যান লিটনের সাথে। হাসানকে সঙ্গী করে সেঞ্চুরি তুলে নেন লিটু। প্রথম ম্যাচে ফিফটির পর এবার তার ব্যাটে তিন অঙ্কের ম্যাজিক্যাল ফিগার। এমন সাফল্যে ড্রেসিং রুম থেকে গ্যালারি সবখানে ফেরে স্বস্তি। চাপে পড়া বাংলাদেশ উল্টো পাকিস্তানকে চাপে ফেলে দেয়। সেঞ্চুরির পরও দারুণ ব্যাটিং করতে থাকেন লিটন। এদিকে একান্নটা বল মোকাবিলা করে দারুণ সঙ্গ দেন হাসান মাহমুদও। তবে একটা পর্যায়ে গিয়ে থামতে হয় লিটনকে। বিদায়ের আগে দুইশো আটাশ বল মোকাবিলা করে তেরো চার ও চারটা ছক্কায় লিটন করেন একশো আটত্রিশ রান। ড্রেসিং রুমে করতালিতে লিটনকে বরণ করে নেয় গোটা দল। লিটনের বিদায়ের পর দুইশো বাষট্টি রানে গুটিয়ে যায় বাংলাদেশ। বারো রান পেছনে থেকে নামতে হবে দ্বিতীয় ইনিংসে।